কোনোদিন কল্পনাও করিনি তিনটা বাচ্চা হবার পর আমার স্বামী পরনারী আসক্ত হবে, তাও আবার আমারই খালাতো বোনের সাথে। কেন যেন বারবার মনে হয় এটা যদি আসলে দুঃস্বপ্ন হতো তাহলে কতই না ভালো হতো। আমাদের স্কুল জীবন থেকে সম্পর্ক ছিল এবং পরবর্তীতে সবাই মেনে নিয়ে আমাদের বিয়ে হয়। বিয়ের আগে ভুলেও আমি বুঝতে পারিনি কোনোদিন আমার স্বামীর মধ্যে অন্য মেয়েদের প্রতি আগ্রহটা খুবই বেশি ছিল। বিয়ের পর প্রথম ধাক্কাটাই খাই যখন আমি জানতে পারি সে আমারই সাথে একই সময়ে আরেকজনের সাথে সম্পর্কে ছিল। আমাকে বিয়ে করা তার জন্য বেশি সুবিধার মনে হয়েছে, সেজন্যই সে আমাকে বিয়ে করেছে। এটা জানার পর আমি তার সাথে থাকতে চাইনি, কিন্তু সে আমাকে অনেকভাবে কনভিন্স করে, সরি বলে, অনেক কিছু বোঝানোর পরে আমি থেকে যাই। বিয়ের 2 বছরের মাথায় আমার প্রথম সন্তান হয়। আমি তাকে ফাইন্যান্সিয়ালি অনেক সাপোর্ট করি। তার পারিবারিক অবস্থার থেকে আমার পারিবারিক আর্থিক সব দিক থেকেই বেশি ভালো। আমি তার ব্যবসাকে এস্টাবলিশ করতে সর্বোচ্চ চেষ্টা করি। কয়েক বছরের মধ্যে আমার হাজব্যান্ডের আর্থিক কন্ডিশন খুবই ভালো হয়ে যায় এবং আমার দ্বিতীয় বাচ্চাও হয়। আমার তৃতীয় বাচ্চাটা যখন কনসিভ করে তখন আমি খুবই অসুস্থ হয়ে যাই। বাসায় হেল্পিং হ্যান্ড ছিল, তারপরও একজন কাছে না থাকলে এই সময় খুবই সমস্যা হয়ে যাচ্ছিল। তাই আমি আমার খালাতো বোনকে আমার বাসায় থাকতে বলি এবং আমাকে একটু দেখাশোনা করতে বলি। আমার খালাদের অবস্থা তেমন একটা ভালো না, আর ও ফ্রি ছিল, তাই আমি ওকে ডেকেছিলাম। কিন্তু এই ডাকাই যে আমার কাল হবে সেটা আমি ক্ষুণাক্ষরেও বুঝতে পারিনি। মাসখানেক সবই ভালো ছিল। মাসখানেক পরে আমি আমার বোনের মধ্যে কিছুটা চেঞ্জ দেখি এবং আমার হাজব্যান্ডের মধ্যেও কিছুটা চেঞ্জ দেখি। আমি খুব বেশি অসুস্থ থাকার কারণে আমার বড় বাচ্চা এবং আমার সেই বোন এক রুমে থাকতো আর আমরা এক রুমে থাকতাম। আস্তে আস্তে আমার হাজব্যান্ড এবং আমার সেই বোন তাদের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। তারা একসাথে মুভি দেখে, একসাথে হাসাহাসি করে, গল্প করে, দেরি করে ঘুমায়। আমার হাজব্যান্ড বাসায় দেরি করে আসেন। আমার হাজব্যান্ড না আসা পর্যন্ত আমার সেই বোন খেতই না। আমার ডেলিভারির 1 মাস আগে আমি আরও বেশি অসুস্থ হয়ে যাই এবং তাদের দিকে খেয়াল করার মতো আমার সে শারীরিক শক্তি থাকে না। আমার বোন আমার বাচ্চাদের দেখাশোনা করতো এবং আমার হাজব্যান্ডের দেখাশোনা করতো। পরবর্তীতে আমি জানতে পারি ওই সময় নাকি তাদের মধ্যে খুবই ভালো একটা গভীর সম্পর্ক হয়ে যায়। ওই সময় তারা প্ল্যানও করে আমাকে ছেড়ে তারা বিয়ে করবে। আমার ভাগ্য ভালো ছিল, ডেলিভারি কিছুদিন আগে আমার মা আসেন। আমার মা অসুস্থ ছিলেন, তাই আসতে পারছিলেন না, কিন্তু আল্লাহর রহমত তিনি সুস্থ হয়েই আমাকে দেখাশোনা করতে আসেন। আমার একটা পুত্র সন্তান হয়। সন্তান হবার সপ্তাহখানেক পরেই আমার মা তাদের হাতে নাতে ধরে বসেন। ধরা পড়ার পরে তাদের দুজনেরই অবস্থা খারাপ হয়ে যায়। কেউ বুঝতে পারতেছিল না কি করবে। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম, তুমি কি চাও ওকে বিয়ে করতে? সে সবার সামনে এক বাক্যে বলল, না, আমি চাই না, আমার ভুল হয়ে গেছে, আমি আমার বউ বাচ্চাদের সাথে থাকতে চাই। আমার স্বামীর টাকা দেখে ও আর লোভ সামলাতে পারছিল না। আমার হাজব্যান্ডও ভালো না, আমি তাকে আজ পর্যন্ত ক্ষমা করতে পারিনি। এই গল্পটা একটা আপু শেয়ার করেছেন। কিছু কিছু মেয়েরা বিবাহিত পুরুষের টাকা দেখলে লোভ সামলাতে পারে না, সব জেনেও থাকতে চায়, কিন্তু সব পুরুষ বউ ছাড়তে চায় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।